ভাইয়ারা, খাসির কাচ্চি খাইছি, কিন্তু গরুর কাচ্চি অন খাই না।
জি।
আজ যাই গরুর কাচ্চি খামো। এরে আমি দেখ প্লেট দে আলগা একবারে টায়ার্ড হয়ে গেছে বাবু রে বাবু। আপু, মোনাস কিচেনে কোন কোন জায়গা আপনারা ডেলিভারি দেন?
জি জি। আমরা ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। 4 থেকে 1000 জনের খাবার মুনাস কিচেনে অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা।
কত জনের?
4 থেকে 1000 জনের।
মানে 400 তুন 1000 না 4000 তুন 1000?
হ্যাঁ, 4 থেকে 1000, 4 জন থেকে শুরু আমাদের, আর 1000 পর্যন্ত অর্ডার।
মাশাআল্লাহ, মানে 60 জন তুন স্টার্ট হইব।
জি।
দেখেন আপুরা ভাইয়ারা, আলহামদুলিল্লাহ। ওরে এ খা খা আপু, ও মা গো মা, এ যে কাচ্চি নয়লা গেরানি তো কইতেছে বাহা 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 বাহা। আপুরা ভাইয়ারা, এই যে দেখেন আমি যে কাটতেছি না, এটা হইছে আমি বাংলাদেশে আসার পরে আমি এখন অবধি গরুর কাচ্চি খাই না। আমি ছাগলের কাচ্চি খাইছি, ছাগলের কাচ্চিতে আমার খাওয়া হয়েছে, কিন্তু আজ আমি বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক মজা। সত্যি কথা আমি জানি না আর ব্যাগ বোনের হাতে এত জাদু কেন, যেতে হারার খানা এত স্বাদ কেন?
আমি তো আরো জানি আপনি নোয়াখাইলা, আমাদের নোয়াখাইলা টেস্ট করে আমি রান্না করছি।
খানার একটা বুঝছি সেরকম একটা ঝাঁজ আইছে। আসেন আপুরা ভাইয়ারা, এন আমরা কি দেম। ও মা গো মা, খামু না গাদ দিমু এত খানা। সান আপুরা ভাইয়ারা, এই যে আপুরা ভাইয়ারা সান, এ যে সে খানা নয়লা, এটা আমার নোয়াখালী বোনের মুনাস কিচেনের খানা। আপুরা মনে করিয়েন না আর বোনের কত বড় কলজা, কত বড় আত্মা। আপনারা আবার কইবেন না তোমার বোনের ফার্ম মারিয়ে, ফার্ম মারিয়েন না। এই যে দেখেন যত আপুরা আছে, এই যে দেখেন, বোন এখন কি না আল্লাহ নি কাঁচামরিচ আনছেন? ও মা গো মা, আল্লাহ আর বোনে কাঁচামরিচ আনছে। ওরে আল্লাহ রে আল্লাহ। আপু এটা কি কাবাব?
এটা হচ্ছে চিকেন কাবাব। আমাদের সবাই রকমের কাস্টমার থাকে, এই জন্য চিকেন কাবাবটা আনা।
হ্যাঁ এই যে দেখেন চিকেন কাবাব। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক হোয়াত, আল্লাহর কসম আমরা কিন্তু হোয়াত কই
আমরা নোয়াখালীর হওয়াত কই।
মাগো, আসলে অনেক হোয়াত।
আলহামদুলিল্লাহ।
সেরকম আমি কিন্তু খানা ভালো হইলে আমি খাই, আলহামদুলিল্লাহ। আমার মুয়ের রুচিও বালা। দেখেন আপুরা ভাইয়ারা, এটা হইছে কত জনের ডালা আপু?
এটা 8 জনের কাচ্চির ডালা।
এটা হইছে 8 জনের কাচ্চি ডালা।
এটা আপনারা যদি অর্ডার করেন মুনাস কিচেনে কয়দিন লাগবে আপু?
একদিন আগে অর্ডার করলে হবে, আর রাতে খাবার দরকার হলে দুপুরে অর্ডার করলেই হয়ে যাবে,
আচ্ছা, রাতে খাবার দরকার হইলে দুপুরে অর্ডার করবেন, আর হরের দিন খাবার দরকার হইলে আগের দিন অর্ডার করবেন।
কারণ হোমমেড ফুড আমাদের ফ্রেশ খাবার, এই জন্যই
এটা হইছে মুনাস কিচেনের কি হিট কালেকশন কোনটা আপু আপনাকে বেশি
হিট। আমাদের হচ্ছে কাচ্চির ডালা, খাসির লেগ রোস্ট ডালা, এটাই সবচেয়ে বেশি হিট।
হিট কেন?
জি।
এখন আপুরা ভাইয়ারা এটা তো আমরা খুলছি, আর কাবাবটা অর্ধেক থুইছি। আমার কাবাবটা এত পছন্দ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার খাই, লাগে মরিচ, সে স্বাদ, মা গো মা, অনেক স্বাদ। এই যে দেখেন মুনাস কিচেনের আপনার গরুর কাচ্চি কেন আপু? বেসিক্যালি কাচ্চিটা আসলে কি ছাগল আর গরু দিয়ে হয় নাকি মুরগির কাচ্চি হয় না কেন?
না, মুরগিটা আসলে ওটার টেস্টটা ওরকম আসে না। মেনলি হচ্ছে আপনার হচ্ছে মাটন দিয়ে, এটা যেটা আমরা ছাগল বলে আমাদের নোয়াখালী ভাষায়, ছাগল দিয়ে কাচ্চিটা বেশি ভালো হয়।
আচ্ছা, ছাগল, হ্যাঁ,
আর যারা অনেকে খাসি খেতে চায় না তারা বিফ দিয়ে নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। চলেন আপুরা ভাইয়ারা, এরা নিলয় আরে।